চটজলদি বাড়িতে মিষ্টি বানাতে চাইলে বানিয়ে নিতে পারেন পাউডার দুধের তৈরি রসমালাই মিষ্টি। আর পাউডার দুধের এই রসমালাই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ হয় আর নরম তুলতুলে খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। পাউডার দুধের এই রসমালাই মিষ্টিটা তৈরি করার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাউডার দুধ। আর এখানে আমি মোট দেড় কাপ পাউডার দুধ নিয়ে নিলাম। দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। বেকিং পাউডার আর পাউডার দুধটা প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে পাউডার দুধের সঙ্গে একটু মেখে নিচ্ছি। এখানে একটা ডিম আগে থেকে আমি একটু ভেঙে আর ফেটিয়ে রেখেছিলাম। এই ডিমটাকে এবারে অল্প অল্প করে দিয়ে দুধটা এই দুধটাকে মেখে নেব। একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে আমি মেখে নিচ্ছি। আর এখানে এই বেকিং পাউডারটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, বেশি পরিমাণে পড়ে গেলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। আমার এখানে পুরো ডিমটাই লেগে গেছে। আর এটা বেশি শক্ত করে মাখা যাবে না, মিশ্রণটাকে একটু নরম করেই মাখতে হবে। এটা মেখে রেখে দিলে রেস্টে রেখে দেওয়ার পর একটু শক্ত হয়ে যাবে। মাখা হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে এসেছি। হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। নিয়ে অল্প অল্প করে একটু মিশ্রণটা নিয়ে একটু লম্বা করে আর মিষ্টির মতো তৈরি করে নেব। যেহেতু এটা আমি মালাই চমচম করব, তাই এটাকে চমচমের মতো লম্বা করে করে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। আর এই মিষ্টিগুলো তৈরি করে নেওয়া খুব বেশি খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, নরম থাকলে কোনো অসুবিধা হয় না। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরকমভাবে প্রথমে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। মিষ্টিগুলো আমি খুব বেশি বড় করছি না, একটু সরু সরু করে আর লম্বা করে তৈরি করে নিচ্ছি, কারণ এই মিষ্টিগুলো যখন দুধে ফোটানো হবে তখন এগুলো আরও ফুলে বড় হয়ে যাবে। প্রথমে আগে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে মালাইটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা ডেচকির মধ্যে আমি হাফ লিটার দুধ আগে থেকে ফুটিয়ে একটু ঘন করে রেখেছিলাম। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি চা চামচের পাঁচ চামচ চিনি দিলাম আর দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ। চিনি আর ছোটো এলাচটাকে দিয়ে আরও ফের ভালো করে ফুটিয়ে দেব। দুধটা আবার ফুটে গেছে। এখন যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম সেই মিষ্টিগুলো এবারে দিয়ে দিচ্ছি।
মিষ্টিগুলো দেওয়ার পরে খানিকক্ষণ বাদে যখন দুধটা ফুটে উঠবে তখন দেখবে মিষ্টিগুলো উপরে দুধের উপরে ভেসে উঠেছে আর ফুলে এগুলো অনেক বড় বড় হয়ে যাবে। এখন উপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটাকে খুলে নিলাম। দেখুন মিষ্টিগুলো ফুলে উপরে উঠে গেছে আর কতটা বড় বড় হয়ে গেছে। একটা ছাতা দিয়ে আমি আলতো করে উপর থেকে একটু নেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে আমি ফুটিয়ে নেবো। এটা দশ মিনিট ফোটাতে হবে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। খানিকক্ষণ বাদে ঢাকাটাকে খুলে আরও একবার নেড়ে দেবো। মিষ্টিগুলো এখন আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে পাউডার দুধের তৈরি মালাই চমচম মিষ্টি। আর এই চমচম মিষ্টিটা খেতে কিন্তু অসাধারণ হয়, খুব কম সহ কম সময়ে আর তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। আপনারা একবার এভাবে তৈরি করে দেখতে পারেন পাউডার দুধের তৈরি মালাই চমচম মিষ্টি। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার আবারও রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।